এ Simba কই?
সিম্বারে পাও না কোথাও?
না,
আর Simba কই?
Simba কই? আসলেই কই?
এই দেখো Simba.
মাশাআল্লাহ।
শীতের দিনটা এজন্যই আমার ভীষণ ভালো লাগে, কারণ শীতের দিনেই মনে করো যে ওরে এইভাবে কাছে পাওয়া যায়। আমি শুইছি তো ওরে ডাকতেছিলাম, বাবা আসো আমার কাছে, ও কিন্তু গেঞ্জি পরে আছে।
দেখি একটু Simba তোমাকে ভালো করে, ওরে মুখ লুকাচ্ছে দেখো দেখি।
দেখো, বলো মা আমি তো চোখ খুলতে পারি না।
থাক, চোখ খুলতে হবে না,
তুমি ঘুমাও ঘুমাও মা ঘুমাও।
তোমার পেটের সাথে হেলান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও গরমে কখনোই করে বলো।
ওকে ঘুমাও, তুমি ঘুমাও,
শীত সব সময় থাকুক না মা।
আর তুমি গা ঘেসে থাকো।
সোনা পাখি আমার। ওকে ঘুমাও
ঘুমাও বাবা।
ঘুমাও, কেউ ডিস্টার্ব করবে না, আর ময়নাটাকে কেউ ডিস্টার্ব করবে না।